হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো সন্ধেবেলা আমি রেডি হয়ে গেছি, আর ভয়েস দিচ্ছি না, তার কারণ হলো চারিদিকে মাইকের আওয়াজ, আমার আওয়াজ শুনতে পাবে না। রেডি হয়ে গেছি, রেডি হয়ে বলতে এই একই ঢোলকাশি একই জামা বেশিরভাগ বের করা থাকলে এটাই পরি, চাদর নিয়ে নিয়েছি। এবার যাব মেলায়। ট্যান টানা আমরা ঢুকে পড়েছি। এখানে দেখো কত স্ট্যাচু করা আছে। এই যে আমাদের এই মেলাটা অনেক বড় হয় দেখো। আর ওপাশে একজন দেখো, এটা কিন্তু মানুষ সেজে দাঁড়িয়ে আছে। কি কষ্ট বলো দুটো পয়সার জন্য। এই শীতকালে আমরা কোথাও চাদর সোয়েটার পরে আছি, আর এই কনকনে ঠান্ডায় দুটো পয়সার জন্য এরকম খালি গায়ে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। তো চলো আস্তে আস্তে ভেতর দিকে যাবো। চারিদিকে শুধু খাবারের স্টল বসেছে চারিদিকে, এখানে প্রচুর খাওয়া দাওয়া। মেলা মানেই তো জানো খাওয়া দাওয়া, কিন্তু আমরা খাবো পরে, আগে যাব মেন আকর্ষণ, সেটা কি বলো তো? আর ওই যে উঁচুতে দেখছো ওটা সাজানো লাইট দিয়ে, ওটা হলো আমাদের জলের ট্যাঙ্কি। পড়ে গেছে এই দোকানটা, আর ছাড়তে ইচ্ছা করছে না। দেখো কি সুন্দর এটা, দেখেছো? নেবো ইচ্ছা হচ্ছে, কিন্তু না, আবার ভাবছি না নেবো কি নেবো না, কিন্তু হাতে তো পরে নিই, একটু পরে শখ মিটিয়ে নিই, ফ্রিতে শখ মিটিয়ে নিলাম, দেখেছো? নিতে ইচ্ছা করে, আবার নেওয়াও হয় না, কেননা সেভাবে কোথাও যাওয়া হয় না যেগুলো পরবো। তো চারিদিকে দেখো কানের আর কানের, আমাকে ডাকছে আয় আয় আমাকে নে, কিন্তু নিজেকে কন্ট্রোল করে রেখেছি, কিছু নেবো না সেভাবে। দোকানটায় দেখো এইসব হেয়ার ব্যান্ডগুলো, চুলের ব্যান্ড সব তিরিশ টাকা, হরেক মাল তিরিশ টাকা। তো এগুলো আমি পরবো না, তার ছেলেকে বলছি তুই যদি মেয়ে হতিস আমি তোকে একটা কিনে দিতাম। তো যাই হোক, এবার মেলার মূল আকর্ষণ এই যে এইখানটা, এইখানে ঢুকে যাবো। ভিড় দেখছো, অন্য জায়গার তুলনায় এই জায়গায় বেশি ভিড় হয়, কারণ এই মেলার মেন আকর্ষণ হলো এইটা। চারিদিকে শুধু ফুল ফল, বিভিন্ন রকমের গাছ, মানে চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর না, বারবার আসতে ইচ্ছা করবে। আমার তো ভীষণ ভালো লাগে। দেখো বিভিন্ন রঙের গাঁদা ফুল, এখানে প্রচুর প্রচুর গাছপালা আছে। আমি কিন্তু সবকটার নাম জানি না, গাঁদা ফুল চিনি অবভিয়াসলি, কিন্তু এগুলো দেখো কি সুন্দর, দেখেছো? মনে হয় তুলে নিয়ে চলে যাই, তুলে নিয়ে গেলে লাঠি দিয়ে পেটাবে আমাকে ওরা। চারিদিকে শুধু গাঁদা ফুল, শুধু গাঁদা ফুল না, অনেক কিছুই আছে। তো এই এই জায়গাটায় বিভিন্ন কালারের গাঁদা ফুল রয়েছে এই জায়গাটায়, এই যে চারিদিকে। তারপরে এই ফুলগুলো কি সুন্দর দেখতে, দেখেছো? কি সুন্দর লাগছে, ধোকা একদম, মনে হচ্ছে গিয়ে ফুল ফুলের গাছটা জড়িয়ে ধরে থাকি, এত সুন্দর লাগছে।
সব গাছপালা দেখার পর এখানে এসে দেখো কি সুন্দর পাখিগুলো, কি সুন্দর দেখতে। তাও যে লোকটা রয়েছে দোকানের মালিক, সে দাঁড়াতে দিচ্ছে না, বলছে ছবি তুলবেন না মোবাইলে। তো লুকিয়ে লুকিয়ে একটু তুলেছি, এত সুন্দর জিনিস না তোলা তুলে পারা গেল না। তো খুব ভাল লাগছে। তো এগুলো ছবি তুলতে হয়, পাখি তুলবে মানে কাঁধেতে পাখি বসিয়ে ছবি তুলবে। এক একটা একটা পাখি বসালে পঞ্চাশ টাকা। তো এখানে একটা এই যে বাচ্চাটা, এই দেখো পাখি বসিয়ে ছবি তুলছে পঞ্চাশ টাকা করে। তো এই লোকটা কিছুতেই ছবি তুলতে দিচ্ছে না, বলছে না না ছবি তোলা এলাও না। তো আমি লুকিয়ে লুকিয়ে <laughs> ক্যামেরা করছি, কি ভালো লাগছে দেখো চারিদিকে পাখিগুলো, ভয়ও লাগছে কিন্তু বাচ্চাটা কি সুন্দর হাসছে আবার তাকাচ্ছে। তো যাই হোক, এটা মেলা এবারে নতুনত্ব, এর আগে ছিল না, এবছর হয়েছে। এবারের মেলাতে নতুন করেছে এই মেলাটা। এই যে বোট চালাচ্ছে, জোজো তো উঠবো বলছিল, কিন্তু আমার না ভয় লাগছে ঠান্ডার সময় যদি কোনো কারণবশত জল চলে যায়, ভিজে টিজে গেলে ভয়ে আমি আর উঠতে দিইনি। কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে, ছোটো ছোটো বাচ্চাগুলো দেখো কি ভালো লাগছে, বেশ লাগছে বলো।
তো মেলা থেকে আমরা চলে এসেছি, কিছুক্ষণ আগে এলাম। আর সেভাবে কিছু কিনিনি, কেননা মেলায় প্রত্যেকটা জিনিসের দাম বেশি। আসলে হবে না কেন, ওরা পয়সা দিয়ে ওখানে বসছে তো দামটা তো নেবেই। তো কিছু সেভাবে কেনা হয়নি, খেয়েছি। আর কেনার মধ্যে আমার চুলের একটা দশ টাকা দিয়ে গার্ডার কিনেছি, আর জোজো কিনেছে, কি দেখাচ্ছি দাঁড়াও। দেখো, ওই দেখো জোজো দুটো গ্যাস বেলুন কিনেছে, ওই দেখো এসে ঘরের মধ্যে ছেড়ে দিয়েছে। আর এই দেখো দুজনে দেখো, ও ওইগুলোকেই দেখছে।
তো ওই নিয়েছে, আর কিছু নিইনি। খাওয়া হয়েছে, মোমো খাওয়া হয়েছে আর ফিশ কচুরি খাওয়া হয়েছে, যেটা খুব ভালো লেগেছে। মেলার সব থেকে মানে সেরা আইটেম লেগেছে ফিশ কচুরি, এত সুন্দর খেতে না, তার সঙ্গে আলুর দম, ফুচকা খেয়েছি। আর মেলা থেকে বেরিয়ে দু রকমের মিষ্টি নেওয়া হয়েছে, তাছাড়া আর কিছু খাই না, আর কি খাওয়া যায় বলো। তো এই হয়েছে, আর খুব ভালো লাগলো মেলা দেখলে। তো এই মেলার মেন জিনিস হলো ওই ফুল, অন্য কিছু বাইরেও তো কিনতে পাওয়া যায়, কিন্তু ফুলগুলো এত ওই ঝাঁকে ঝাঁকে কোথাও দেখা যায় না। তো আজকের ভিডিওটা জানি একটু বড় হবে, তোমরা কষ্ট করে একটু দেখে নিও। চলো টাটা, বাই বাই, সবাই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। টাটা।